নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, good news. হ্যাঁ, একটা কথা ঠিক যে এটার সত্যতা কখন প্রকাশ পাবে বা রেলওয়ে ওয়েবসাইটে দিয়েছে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে, কিন্তু আমি বলবো এই যে আজকে একটা বিগ যেটা তোমরা আপডেট গতকাল থেকে দেখতে পাচ্ছ যে রেলের যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল, যার ফর্ম ফিল আপ হয়ে গেছে, পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই পোস্ট থেকে সেটা বেড়ে কিন্তু এখন আঠা আঠারো হাজার সাতশো নিরানব্বই পোস্ট। My dear student, আঠারো হাজার সাতশো নিরানব্বই পোস্ট, প্রায় কিন্তু দেখতে গেলে সাড়ে তিন গুণ পোস্ট কিন্তু এখানে বেড়েছে, সাড়ে তিন গুণ পোস্ট বেড়েছে এবং বাড়ছে। তাই যারা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রিপারেশান নিচ্ছিলে তাদের কিন্তু আর ঘুমিয়ে থাকলে হবে না। পোস্ট কম ছিল বলে বহু তোমরা ফোন করেছো এবং অনেক তথ্য নিয়েছো। সমস্ত ভ্যাকেন্সি খালি থাকলেও কেন রেল বের করলো না তার নিয়ে প্রচুর টুইট হয়েছে, প্রচুর আন্দোলন হয়েছে, কিন্তু রেল কোনোভাবেই এই পোস্ট কিন্তু বাড়াচ্ছিল না। তাই লোকসভার পরেই কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক যে জোন থেকে কিন্তু রেল এই পোস্টটা কিন্তু বাড়িয়েছে আঠারো হাজার সাতশো নিরানব্বই পোস্ট। বিষয়টা হচ্ছে my dear student, এই যে পোস্ট বাড়লেও রিক্রুটমেন্ট কিন্তু খুব সহজ নয়। বারবার আমি বলছি রিক্রুটমেন্ট সহজ নয়। যাই যারা লোকো পাইলটের প্রিপারেশান নিচ্ছিলে, এতদিন ধরে যারা প্রস্তুতি নিচ্ছিল, তারা ভেবে রেখো প্রস্তুতির কিন্তু ওইভাবে নিলে বা যেভাবে তোমরা নিচ্ছ ভাবছো এইভাবে নিলেই হয়তো পেয়ে যাবো তা না। যেহেতু রিক্রুটমেন্ট প্রায় বহুদিন পর, কয়েক বছর পর হচ্ছে, তাই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। তাই আমি বলবো একদম বেস লেভেল থেকে যারা ম্যাথ, জিআই, সায়েন্স এবং জেনারেল স্টাডিজ, অর্থাৎ আমি এটা বলতে চাইছি একটা কথাই যে জেনারেল অ্যাওয়ারনেস আর কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল অ্যাওয়ারনেস আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, এই বিষয়টা কিন্তু চারটে বিষয় তোমাকে বেস লেভেল থেকে করতে হবে। মানে স্টুডেন্ট, এই জন্য আমি তোমাদের বলছি, তোমরা দেখেছো অনেক ছেলে অ্যারিথমেটিকটা করো, কিন্তু মেনসুরেশন পার্ট তোমাকে অবশ্যই করতে হবে। মেনসুরেশন পার্ট করতে হবে, জিওমেট্রি করতে হবে এবং তার সাথে তোমাকে ত্রিগোনোমেট্রিও করতে হবে, ত্রিগোনোমেট্রিও করতে হবে। তাহলে আমরা অ্যারিথমেটিক পার্ট সমস্ত স্টুডেন্টরাই কিন্তু অ্যারিথমেটিক পার্টটা বারবার করে থাকে, কিন্তু বলবো এই যে ফার্স্ট সিবিটিতে পাশ করতে গেলে তোমাকে মেনসুরেশন, জিওমেট্রি এবং ত্রিগোনোমেট্রি এগুলোও কিন্তু খুব ভালো করে তোমাকে তৈরি হতে হবে। আর সেগুলো কিন্তু আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের সমস্ত যেসব ম্যাথের টিচার আছেন, একগুচ্ছ স্যার আছেন, তারা কিন্তু বেস লেভেল থেকে কিন্তু এগুলো শেখাচ্ছেন। তোমাকে জিআইয়ের ক্ষেত্রে বারবার আমি বলেছি ভার্বাল, নন ভার্বাল এবং অ্যানালিটিক্যাল, এই তিনটে পার্টেই কিন্তু তোমাকে ভালো রকম দক্ষতা হতে হবে। এবং সায়েন্সের আমি বলবো ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির, বিশেষ করে ফিজিক্স নিয়ে এত ক্লাস তোমাদের করতেই হবে, তার সাথে কেমিস্ট্রি বায়োলজির পার্টও কিন্তু খুব সুন্দর করে তোমাদের তৈরি করতে হবে। যে বিষয়টায় আসবো, এখানে আমি বারবার বলছি, আমরা অনেক স্টুডেন্ট আমাকে ফোন করছে যে স্যার আমরা ম্যাথ, ফিজিক্স এবং তোমার হচ্ছে ম্যাথ, যে general science, general intelligence, reasoning এবং সায়েন্সে কিন্তু আমরা অনেকটা বেটার আছি, কিন্তু আমরা জিকের ক্ষেত্রে পারছি না। একটু ভালো করে আমি বারবার বলবো তাদের, এখানে যে সিলেবাস তোমরা science technology, sports, culture, personality, economic, polity and subject of importance. তাই আমি বলবো কোনো সাবজেক্টকেই ছোট করবে না, কারণ এখান থেকে দশ বারো নম্বর তোমার যদি এসে যায় খুব বিপদে পড়ে যাবে। তাই বলবো এই সাবজেক্টগুলোকে সায়েন্স টেকনোলজি, স্পোর্টস, কালচার এবং পার্সোনালিটি এবং ইকোনমিক্স, বিশেষ করে পলিটিক্স, এগুলোকে পার্টগুলোকে ভালো করে তৈরি হয়ে তোমরা কিন্তু এই সুযোগটা কিন্তু হেলায় হারিও না, ঘুম ভেঙে উঠে যাও। এবং বিশাল একটা ভ্যাকেন্সি, পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই থেকে আঠারো হাজার সাতশো নিরানব্বই পোস্ট, মানে একটা হিউজ ভ্যাকেন্সি। তো my dear student, তাই বলবো রেলের এই বিশাল রিক্রুটমেন্টে তোমরা নিজেকে একদম নিংড়ে দাও এবং প্রস্তুতির কিন্তু একদম বেসিক থেকে করো, কোনো নোটস ধরে কেউ পড়ো না, একদম সাবজেক্ট ধরে ধরে তোমরা সেটা প্রিপারেশান নাও এবং যেভাবে বললাম এই প্রস্তুতি তোমরা করো, ঠিক আছে? তাই যারা একদম নতুন আমাদের GURUKUL STUDY CENTRE YouTube চ্যানেলে তোমাকে স্বাগত এবং বলবো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।